নমস্কার বন্ধুরা, শীতকালে একটু কেক না বানিয়ে থাকতে পারলাম না, তাই আজকে SOFT, MOIST এবং eggless chocolate banana cake recipe নিয়ে হাজির হয়েছি। প্রথমে এক কাপ ময়দা আর one third cup cocoa powder চালুনি দিয়ে ছেঁকে নিয়েছি। ময়দা ও কোকো পাউডার দিয়ে দিলাম, ইনো পাউডার দিলাম হাফ চা চামচ, বেকিং পাউডার দিলাম হাফ চা চামচ, কফি দিলাম এক টেবিল চামচ। শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এক কাপ গুঁড়ো চিনি দিলাম আর এক চিমটি নুন দিলাম। মেশানোর সময় আস্তে আস্তে একদিকে ঘুরিয়ে মেশাবেন। আমি ভিডিও ছোট করার জন্য তাড়াতাড়ি নাড়া দেখিয়েছি। থ্রি ফোর্থ কাপ দই দিলাম, ভেজিটেবল অয়েল এক কাপ দিলাম। এরপর দুটো মজে যাওয়া কলার পিউরি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এক্সপ্রেসো হাফ কাপ দিলাম। এরপর চকলেটগুলো গলিয়ে দিয়ে দিলাম। তারপর ফোটানো দুধ হাফ কাপ নর্মাল টেম্পারেচারে রাখা ওই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবশেষে ভ্যানিলা এসেন্স এক টেবিল চামচ দিয়ে দিলাম। এরপর যে পাত্রে কেকটা বানাবো সেই পাত্রটিতে বাটার লাগিয়ে নিয়েছি। পাত্রটির মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। দশ মিনিট প্রিহিট করার পরে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করতে হবে, তাহলেই কেক তৈরি। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করতে ভুলবেন না।